মাধ্যমে আপনি পোস্ট করেছিলেন কিছুক্ষণ যদিও এখন সেটা ডিলিট হয়ে গেছে বা ডিলিট করেছেন তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাকিস্তানের সপক্ষেই ক্ষেত্রে ভারতবর্ষের কত ক্ষয়ক্ষতি হয়েছে সেটা দেখাচ্ছে সেইটা আপনি শেয়ার করেছেন কি উদ্দেশ্যে করেছিলেন এটা আমি ভারতীয় নাগরিক ভারতবাস করি এই কারণে ইচ্ছা কিন্তু কোনো গন্তব্য করিনি কীভাবে হয়েছে এটা আমি নিজেও জানি না আমার মোবাইল থেকে হয়তো হয়েছে কোনো ভাবে আমার মোবাইল বাড়ি বাচ্চা ঘাটে সময় পুরোপুরি যা হয়েছে আমার হয়েছে সেটা এক্ষেত্রে একটা পোস্ট হলো তার সাতচল্লিশ মিনিট বাদে আবার আরেকটা পোস্ট দুটো পোস্ট হয়েছে আজকে সারাদিনে সেটা জিনিস আমার কোনো জানা নেই আমার মহিলা আমার বাড়িতে বাচ্চা ঘাটে তো সেক্ষেত্রে আপনাদের মুখ্যমন্ত্রী নিজেরাও বলছেন এই সময় একসঙ্গে সকলে মিলে থাকা এবং যুদ্ধের প্রকৃতপক্ষে ক্ষয়ক্ষতি তো হচ্ছে কিন্তু তার আগেও যে ছাব্বিশ জন নিহত সৈনিক

পাকিস্তান তারা যেহেতু আক্রমণ করেছে এর পর নিহত যে পর্যটক হয়ে গেছে যে পাকিস্তানের সাথে ভারতের খেলা হয় আমার এখানে খেলাস্থান হালবারে আমরা ভারতের কিন্তু সেক্ষেত্রে আপনার কমেন্ট বক্সেও একজন লিখেছে আপনাকে আমি পড়ে শোনালাম যে নিয়মিতভাবে আপনি লাগাতার এই ধরনের পোস্ট করে থাকেন একটা শুধু দুটো পোস্ট নয় এবং সে তারা তো আপনারই তৃণমূল দলেরই এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি কাউন্সিলর প্রতিনিধি বর্তমানে প্রাক্তন কাউন্সিলর এই এলাকার তো আপনি যে একটা দায়িত্ববান মানুষ তো সেক্ষেত্রে ক্ষেত্রে পোস্ট এগুলো কি কি মানে যদি হয়ে থাকে তো হয় না না মানে সারা আগে ভালো না এখন বলছেন কিন্তু পোস্ট করার আগে সেগুলো কি বলা যেত অজান্তে না দুটো পোস্টই হয়ে গেল

সর এখন মুসলিমের কথা আসছেই না এখানে আসছে এটা ভারতবাসী আর পাকিস্তান এই মুহূর্তে আমরা ভারতবাসী ভারত পাকিস্তানের ধ্বংস হলে আমাদের সেটা আমাদের প্রতি আমাদের প্রতি কিন্তু উল্টো কথা দেখা যাচ্ছে ছিল ভিডিওতে দেখা যাচ্ছে ভারতবর্ষে কি ক্ষতি হয়েছে তাতে ওরা আপনার নাম পরিচয় শান্তিপুরের শাহজাহান শেখ একের পর এক পাকিস্তানের পক্ষে ভারত বিদ্বেষী ভারতের সেনা বিদ্বেষী পোস্ট তিনি করে চলেছেন গত রাতে অ্যারেস্ট হয়েছে কিন্তু দুর্ভাগ্য সারা পশ্চিমবাংলা জুড়ে তৃণমূলের এই রকম সাংগঠনিক জনপ্রতিনিধিরা পাকিস্তানের প্রেম তাদের উঠলে পড়ছে আমার মনে হয় এই রকম মানসিকতার লোকেরাই বিলের বিরুদ্ধে প্রদর্শন করতে গিয়ে মুর্শিদাবাদের হিন্দুদের বাংলার বিভিন্ন জায়গায় অত্যাচারিত করেছে তাদের ঘরবাড়ি ছাড়া করেছে করেছে এই মানসিকতার জন্যই এদেরকে অবিলম্বে শুধু অ্যারেস্ট করলে হবে না ভারতের অন্যের এদের অধিকার নেই এদেরকে ধরে সমস্ত মানসিকতার যারা আছে তাদেরকে কিক ব্যাক করে একদম হয় বাংলাদেশ নয় পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত এর বিচার এটাই নচেত আগামী দিন আরো সমস্যা বাড়বে এই মানসিকতার মূল শিকর উপড়ে ফেলে কারণ এদেশে তাদের থাকার কথা নয় দ্বিজাতি তত্ত্বে ভাগ হয়েছে তাদের উপযুক্ত স্থান যারা পাকিস্তান চায় পাকিস্তানের প্রেম উতলে পড়ে তাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া নচেত বাংলাদেশে পাঠিয়ে দেওয়া এটাই হচ্ছে উপযুক্ত বিচার দেখুন শাহজাহান শেখ তিনি শান্তিপুর পৌরসভার তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর তার স্ত্রী তৃণমূল কংগ্রেসের বর্তমান কাউন্সিলর তিনি একটা পোস্ট করেছেন ভারত বিরোধী পোস্ট পাকিস্তানের স্বপক্ষে তার পাকিস্তান প্রেম জেগে উঠেছে তিনি পোস্ট করেছেন এর আগেও তিনি বিভিন্নভাবে ভারত বিরোধী পোস্ট করেছিলেন আমি বলতে চাই যে এটা সরাসরি দেশবিরোধী কার্যকলাপে তিনি যুক্ত এবং শান্তিপুর থানাকে আমি অনুরোধ করব যে যত দ্রুত সম্ভব এই শাহজাহান শেখকে গ্রেপ্তার করতে হবে উনি যে পোস্টটি করেছেন ভারতবিরোধী পোস্ট তার নিচে অনেকেই মন্তব্য করেছেন যে আপনি ধারাবাহিকভাবে এইভাবে ভারতবিরোধী দেশবিরোধী পোস্ট করছেন কেন এটা ঠিক নয় ফলে আমি অনুরোধ করবো পুলিশের কাছে যে ওনাকে অ্যারেস্ট করতে হবে আর এই যে পাকিস্তান প্রেমীরা পোস্ট করছে তাদের একটা কৌশল অবলম্বন করছে কৌশলটা কি যে তাদের মনের কথা যখনই পোস্ট করছে পোস্ট করার পরে যখন বিপদে পড়ছে তখন তারা বলছেন যে তার বাড়ির বাচ্চা নাতি কারোর বাচ্চা মেয়ে ছ সাত বছরের ছেলেমেয়েরা তারা নাকি পোস্ট করে দিচ্ছে তারা বেছে বেছে শুধু ভারত বিরোধী পোস্টই করে দিচ্ছে এই যে একটা বাচ্চাদের ওপর চাপিয়ে দিয়ে বাঁচতে চাইছে আমরা বলতে চাই যে পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে এবং শাহজাহান শেখকে গ্রেপ্তার করতে হবে যদি গ্রেপ্তার না করেন তাহলে যা ব্যবস্থা নেওয়ার ভারতীয় জনতা পার্টি কিন্তু নেবে